Mousumi kitchen এ আজকে একটা নতুন রেসিপি আপনার সাথে শেয়ার করবো। সেই রেসিপিটার নাম হচ্ছে বাটা মাছের ঝাল। বাটা মাছের ঝাল বা বাটা মাছের চচ্চড়িও বলতে পারেন। তার জন্য কি কি লাগছে আপনাদেরকে দেখিয়ে দিই। এখানে আছে বাটা মাছ ছোটো সাইজের, এই যে দেখুন, পেঁয়াজ কুচি, আলু কুচি, সাদা তেল, জল, ধনে পাতা কুচি, আমাদের বাড়ির ধনে পাতা, বিলেতি ধনে পাতা, লবণ, হলুদ। এই উপকরণ দিয়ে আমার বাটা মাছের চচ্চড়িটা হবে। আপনারা দেখতে থাকুন। কড়াইটা গরম হয়ে গেছে, আমি তেলটা দিয়ে দিচ্ছি। এই যে বাটা মাছ, এর মধ্যে লবণ আর অল্প পরিমাণে হলুদ দিয়ে দিচ্ছি। এটা ভালো করে আমি মেখে নিচ্ছি। দেখুন মাখা হয়ে গেছে, তেলটা গরম হয়ে গেছে, বাটা মাছগুলো আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে। বাটা মাছগুলো লাল করে ভেজে তুলে নেব, ভাজা হোক লাল। দেখুন আমার মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব এগুলো। কত সুন্দর ভাজা হয়েছে দেখুন, দেখতেও ভালো লাগছে, লাল লাল ভাজা। দেখুন আমার মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। এবার আমি পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, পেঁয়াজ আর আলু কুচিটা দিয়ে দিচ্ছি। এটা ভালো করে ভেজে নিতে হবে। প্রথম ভাজা হোক, দেখতে থাকুন। দেখুন আলু আর পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এর মধ্যে আমি লঙ্কা পোস্তটা বেটে রেখেছি, সেটা আমি দিয়ে দিচ্ছি। পরিমাণ মতন হলুদ, পরিমাণ মতন লবণ দিয়ে দিচ্ছি। টমেটো দিতাম, কিন্তু টমেটো দিইনি। আমার শাশুড়ি তো খুব অপারেশন হয়েছে, তার জন্য টক খেতে পারবে না, ওই জন্য টমেটোটা আমি দিইনি। টমেটো ছাড়াও ভালো লাগছে বাটা মাছের আলু পেঁয়াজ দিয়ে চচ্চড়ি। আমার গলাটাও ভারী হয়ে গেছে, খুব সর্দি জ্বর হয়েছে, ওই জন্য কথা বলতেও অসুবিধা হচ্ছে। এটা 3 মিনিটের মতো কষে নিই। দেখুন পেঁয়াজ আলুটা ভাজা হয়েও গেছে এবং কষানোও হয়ে গেছে। এবারের মধ্যে আমি জলটা দিয়ে দেবো পরিমাণ মতন।
ভেজে রাখা মাছটাও দিয়ে দিচ্ছি এর মধ্যে। আর আমাদের বাড়ির গাছের ধনে পাতা দেখুন, এবার 2 মিনিটের মতন ফুটে যাক, একটু ঢেকে দিচ্ছি। 2 মিনিট পর নামিয়ে দেবো। এখন নামিয়ে দেখি কতদূর হয়েছে চচ্চড়িটা। দেখুন আমার চচ্চড়িটা হয়ে গেছে, আমি এরকমই নামিয়ে দেব। দেখুন আমার চচ্চড়িটা রেডি হয়ে গেছে, আমি ঢেলে নিয়েছি। আপনারাও বাটা মাছের ঝাল এভাবে করবেন বা চচ্চড়ি এভাবে করে খাবেন বাড়িতে, খুব ভালো লাগে। আর আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। বাই।